এটা আমাদের গুরুদেব।
আপনারা যখন আমরা সহা বলে প্রভু ঘি প্রদান করবেন অগ্নিতে, আপনারা এই মৃগ মুদ্রায় এই তিনটি আঙুল, এই দুটো আঙুল বাদ।
সকল ভক্তবৃন্দকে নমস্কার আমার। আজকে আমি চলে এসেছি জগন্নাথ দেবের অনুষ্ঠানে। এই অনুষ্ঠানটা আয়োজিত হয়েছে বারাসাত পাইনিয়র মাঠে। আমরা যারা বারাসাত বৃন্দ কিংবা বামনগাছি এইসব আশেপাশে থাকি, তারা এই পাইনিয়র নামটাকে খুব চিনি। বিগত এক সপ্তাহ ধরেই চলছে। আমাদের সোজা রথ যেদিন শুরু হয়েছিল, জগন্নাথ দেব যেদিন রথে করে তার মাসির বাড়িতে প্রবেশ করেছিল, সেদিন থেকেই শুরু হয়েছিল এই অনুষ্ঠান, যাত্রা, পূর্ণযাত্রা যেটাকে আমরা সকলে বলি। এই পাইনিয়র মাঠে আমরা প্রতি বছর জানি দুর্গা পুজো থেকে কালী পুজো, প্রতি বছরই সুন্দর সুন্দর আমাদের মণ্ডপ আমাদের সামনে উপস্থাপন করে এবং আমরা সকলের কাছে এই পাইনিয়র মাঠটা খেলার জন্য বলো, পুজোর জন্য বলো, খুবই পরিচিত একটি মাঠ। তো এই পাইনিয়র মাঠেই আজকে তোমাদের সকলকে নিয়ে চলে আসলাম। অনেকের হয়তো অজানা কাছে, ওই জন্য সকলকে জানানোর জন্য আরও চলে আসলাম। আর প্রতিদিন ধরেই এখানে অনুষ্ঠান হচ্ছে, প্রতিদিনই জগন্নাথ দেবের পুজো অর্চনা, হোম যজ্ঞ সব কিছুই হচ্ছে। তো আজকেও রীতিমতো প্রতিদিনের মতনই হোম যজ্ঞ ইতিমধ্যে ওইদিকে শুরু হয়ে গেছে, এদিকে জগন্নাথ দেবের পুজো অর্চনাও শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছ জগন্নাথ দেবগুলোকে কত সুন্দরভাবে সাজানো হয়েছে এবং এখানে একটা জগন্নাথ নেই, তিন তিন সেট জগন্নাথ দেব আছে, ছোট, মেজো, সেজো। এবং দেখতে পাচ্ছ গৌরনিতাই থাকবে না, মানে এটা হতেই পারে না। যেখানে জগন্নাথ দেব আছে সেখানে গৌরনিতাই থাকবে না, শ্রীকৃষ্ণ থাকবে না, আমাদের রাধা মাধব থাকবে না, সেটা তো হতে পারে না। সকলকে নিয়েই একটা পুজো মণ্ডলী এখানে সুন্দরভাবে দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সাজিয়েছে জগন্নাথ দেব যেখানে আর কি আছে। তো এই মণ্ডপটাকেও অতিরিক্ত মানে খুবই সুন্দরভাবে সাজিয়েছে। না জগন্নাথ দেবের মানে দিকে তাকালেই না মনটা পুরো ভরে যাচ্ছে। আমি যার জন্য জগন্নাথ দেবের দিকে তাকিয়ে কোনো কথা বলছি না, একেই গুলিয়ে যেত, তার মধ্যে জগন্নাথ দেবের দিকে তাকিয়ে কথা বললে আরও বেশি গুলিয়ে যেত। মানে এত অপরূপ মানে দৃশ্য, মানে তাকালেই না মুগ্ধ হয়ে যেতে হচ্ছে বারবার। তো চলো এখানে সব কিছু আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ একদম।
তবু এখানে জব ফুল ফুরিয়ে গেছে।
ইনি আমাদের এখানে প্রভু, তাই তো?
প্রভু নমস্কার।
তাড়াতাড়ি করুন।
বলছি এখানের অনুষ্ঠানটা কতদিন ধরে করছেন আপনি?
অনুষ্ঠান শুরু হয়েছে গত 7ই জুলাই, আজকে 15ই জুলাই শেষ হচ্ছে।
হ্যাঁ।
9 দিন ব্যাপী অনুষ্ঠান, গুন্ডিচা মন্দির অনুষ্ঠান। এখানে জগন্নাথ আসেন, জগন্নাথ মন্দির ছেড়ে এখানে অবস্থান দর্শন পেয়ে, কৃপা পেয়ে যেন ভগবানের কাছে ফিরে যেতে পারে, ভগবানকে আরো বেশি ভালোবাসতে পারে, সে উদ্দেশ্যে এখানে ভগবান আসেন, গুন্ডিচা মন্দির তৈরি হয়।
আচ্ছা, মানে এই অনুষ্ঠানটা কত বছর ধরে চলছে এখানে?
এই অনুষ্ঠান আমরা গত 2 বছর ধরে স্টার্ট করেছি।
আচ্ছা।
এবং বিপুল পরিমাণ ভক্তদের সমাগম হচ্ছে বারাসাত থেকে এবং উত্তর 24 পরগনার অনেক ভক্তরা এখানে সমাবেত হচ্ছে। মানুষের মধ্যে অনেক সাড়া পেয়েছে আমরা এই জগন্নাথ রথযাত্রা। সবাই পুরীতে যেতে পারে না, কিন্তু বারাসাতে রথযাত্রা হচ্ছে, সবাই এই রথে অংশগ্রহণ করতে পারে, সবার পক্ষে সুবিধা।
হ্যাঁ, এটা কাছের গোড়াতেও আছে। আর খুব সুন্দরভাবে দেখছি আপনারা এই অনুষ্ঠানটা করছেন।
আমাদের এখানে বিশেষ হচ্ছে 9 দিন ব্যাপী জগন্নাথের এখানে সেবা হয়।
হ্যাঁ
রথ অনেকেই করে, কিন্তু কেউ জগন্নাথের গুন্ডিচা মন্দিরও তৈরি করে না, সেবাও করে না।
হ্যাঁ।
কিন্তু আমাদের এখানে গুন্ডিচা মন্দির হয়, জগন্নাথের সেবা হয় এবং জগন্নাথের ভোগ হয়, ফ্রিতে প্রসাদ ডিস্ট্রিবিউশন হয়। প্রতিদিন আমরা প্রায় 2000 ভক্তদের মধ্যে প্রসাদ ডিস্ট্রিবিউশন করেছি। এটা রথের মূল মাহাত্ম্য, প্রসাদ বিতরণ, জগন্নাথের দর্শন এবং গুন্ডিচা মন্দির। এটা শ্রীল প্রভুপাদের আনুগত্যে আমরা ইসকনের মাধ্যমে এই প্রচার কার্যক্রম চালাচ্ছি।
মূল যে গুরুজি, তো তার মুখ দিয়ে আপনারা সব শুনলেন যে প্রভু, তো মূল যে এখানকার উদ্যোক্তা, এই জগন্নাথ মন্দির এই অনুষ্ঠানটা সূত্রপাতের যিনি মূল আর কি গুরুজি, সবার প্রভু, তার মুখ দিয়ে আপনারা শুনলেন। তো আর এখানে দেখতেই পাচ্ছেন যজ্ঞ হচ্ছে, এত সুন্দরভাবে যে যজ্ঞ হচ্ছে, আমি সেই থেকে দেখছি যে এত সুন্দরভাবে যজ্ঞটা হচ্ছে আর কতটা উপরে উঠছে দেখতে পাবেন। মানে এই যজ্ঞর মাধ্যমেই মানে অনেক কিছু বলে দেয় যে অর্চনাটা কতটা সুন্দর হচ্ছে বা কিছু। এখানে দেখতে পাচ্ছ অনেক ভক্তগণ সমাবেত হয়েছে, অনেক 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 ভক্তগণ এখানে সমাবেত হয়েছে। তারাও নিজের প্রভুর এই পুজোতে, প্রভুর এই যজ্ঞতে নিজেদেরকে আয়োজিত করেছে, সকলেই অংশগ্রহণ করেছে।
প্রভুদের জন্য ভোগের ব্যবস্থা এবং যারা যেসব মাতাজিরা এখানে আসছেন, এখানে সকলের জন্য ভোগের ব্যবস্থা রয়েছে, দেখতে পাচ্ছ।
এখানে ভোগ প্রসাদ পাওয়া যায়? কদিন ধরে হচ্ছে আজকে অনুষ্ঠানটা? হ্যাঁ,
আজকে নিয়ে 9 দিন, তাই মানে 9 দিনে ভোগ প্রসাদের ব্যবস্থা।
রেগুলার দুবার, দুপুরবেলায় আবার রাতে,
রেগুলার দুবার, মানে রাতেও হচ্ছে অনুষ্ঠানটা, তাই তো? মানে সারাদিন ব্যাপী।
সারাদিন। দুপুরবেলায় মানে প্রসাদ, রাতেও প্রসাদ।
হুম। আচ্ছা,
রাতে খিচুড়ি, দুপুরবেলায় অন্ন অন্ন প্রসাদ।
হ্যাঁ, ভাত হবে,
অন্ন ভোগ আর
অন্নভোগ। এখানে দেখতেই পারলে ভোগের ব্যবস্থা রয়েছে এবং সারাদিন ব্যাপী এরা ভগবানের নাম নিয়ে রয়েছে।
এখানে আমরা ওই
হ্যাঁ বলুন। আচ্ছা দাঁড়ান, আপনিও এখানে কত বছর আছেন?
আমরা ধরুন আমাদের যেদিন থেকে শুরু হয়েছে আমরা যদি এখানে 2 বছর হয়ে গেল আমাদের এই জগন্নাথের উৎসব রথ হচ্ছে বারাসাতে ইসকনের থ্রুতে।
আচ্ছা, মানে 2 বছর বললো।
এটাই আমাদের এখন এই ধ্যান ধারণা যে আমাদের জগন্নাথ যতদিন কৃপা করবে আমরা ততদিন এই উৎসব করব।
হ্যাঁ। আর মানে হ্যাঁ, আচ্ছা, মানে প্রভুজিরই দীক্ষিত আপনারা সব?
আমরা প্রভুজির দীক্ষিত বলতে মানে আশ্রিত, ওনার আশ্রিত, মানে দীক্ষিত হচ্ছে অনেক বড় ব্যাপার, আশ্রিত মানে আমরা ওই সবাই সংগঠনে জড়িত, কাজ করি ভগবানের ইসকনের সাথে আমরা জড়িত।
আশ্রিত। আচ্ছা, অনেক বড় উপরে। হ্যাঁ, আচ্ছা। হুম।
আমরা
মানে বেশ ভালোই লাগছে না ভগবানের নামে?
হ্যাঁ, আমাদের যথেষ্ট গতবার থেকে এবার প্রচুর লোকের সমাগম হয়েছে, প্রচুর লোক প্রসাদ পেয়েছে, প্রচুর লোক এখানে আমাদের সমাগম, এত বড় সমাগম ভারত বারাসাতের জায়গায় এত বড় অনুষ্ঠান আর হয়নি, বারাসাতে এত বড় হয় এইটা একজাক্ট।
হ্যাঁ হ্যাঁ, আমারও জানা ছিল না যে বারাসাতে হয় বা কিছু, এই বছর ফার্স্ট জানতে পারলাম। এসে এতটা ভালো লাগছে যে কি বলবো।
আমাদের আরো চিন্তাধারা আরো বড় হবে, আরো বড় আকারে এটা প্রসার হবে বারাসাতে।
অবশ্যই হবে, প্রভুর আশীর্বাদে ঠিক হবে, চিন্তা করবেন না।
হ্যাঁ, ভগবানের কৃপায়, জগন্নাথের কৃপায় আমরা বারাসাতে চাই একটা বড় মুখরিত একটা উৎসব হোক।
হ্যাঁ। হুম হুম।
যেমন আপনার ওই ইসের একটা আছে সবচেয়ে বড় রথ মহেশের, ওরকম হচ্ছে।
মহেশে। হ্যাঁ,
আমরা চাই বারাসাতে আমাদেরটা ওরকম বড় একটা রথে রূপ দান করবে জগন্নাথ, আবির্ভাব হবে জগন্নাথ।
প্রভু যখন চেয়েছে নিশ্চয়ই হবে, প্রভুর আশীর্বাদে নিশ্চয়ই আগাবে।
হ্যাঁ, নিশ্চয় প্রভুর আশীর্বাদে নিশ্চয় হবে আমাদের এই আমরা চাচ্ছি জগন্নাথের কাছে এই প্রার্থনাই করছি আমরা আজকে।
হ্যাঁ হ্যাঁ,
জগন্নাথ চলে যাচ্ছে, আমাদের মন খারাপ, উনি আমাদের কাছে এসেছিলেন, জগন্নাথ আবার তার জায়গায় ফিরে যাচ্ছে।
সেটাই। হ্যাঁ,
এটাই হচ্ছে আমাদের একটা বছর আমাদের অপেক্ষা।
আবার একটা বছর আবার অপেক্ষা।
ধন্যবাদ আপনাকে। আর আপনিও আমাদের এই অনুষ্ঠান কভার করার জন্য আপনি এসেছেন, আপনাকে আমরা অনেক ধন্যবাদ। প্রতি বছর আপনি আসবেন, আপনার নিমন্ত্রণ রইল আমাদের।
অবশ্যই। দেখতে পাচ্ছ তোমরা এখানে রথ গাড়িটাকে সাজানো হচ্ছে।
নাম বাপ্পা।
আচ্ছা, আপনার নাম? কটা সাজালেন এই নিয়ে?
এই নিয়ে চারটে।
চারটেই রথ। আচ্ছা, কোথায় কোথায় সাজালেন?
এই হেলাবাদতলা, ইয়ে আমাদের পাইনিয়ার, একটা ডাকবাংলা, একটা 11 নম্বর।
আচ্ছা, আর? হ্যাঁ, এই রথটা কখন মানে বের করা হবে?
এটা 3টের সময়।
3টের সময়। 3টের মধ্যে সাজানো সব রেডি করতে হবে, তাই তো? ফার্স্ট কাজ।
হারমোনিয়াম, মৃদঙ্গ।
এখন জগন্নাথ দেবকে নিয়ে যাওয়ার জন্য একেবারে তৈরি, শুধু জগন্নাথ দেব এসে এই রথে বসার অপেক্ষা। তো জগন্নাথ দেবদের একে একে এনে এই রথে বসাবে। প্রথমে যাবে প্রভুপাদ। খুব অদ্ভুতভাবে হঠাৎ মাঠে দেখা গেল তিনটে ঘোড়াকে, দুটো ব্রাউন কালার, একটা সাদা। এতক্ষণ ছিল না, কিন্তু হঠাৎ করে দেখছি। আর সাদা ঘোড়াটা দেখতে পাচ্ছ একদম দূরে, সাদা ঘোড়াটার লেজটা দেখতে পাচ্ছ, দেখেই মনে হচ্ছে এই গানটা মনে পড়ে যাচ্ছে, ইয়ে রেশমি জুলফে এ সরবতি একে, যদিও বা চোখটা দেখতে পাচ্ছি না, তো বাদ দাও।
জগন্নাথ জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ
জয় জগন্নাথ জয় জগন্নাথ।
এই ঝাঁটাটা ধরো, যাও ঝাঁটা, এই যে সোনার ঝাঁটা। আমরা তো দাও, কোথায় রাখছো?
মাইক যদি কোনো ডিস্টার্ব করে তো ডাস্টবিনে ফেলে দেবে। প্রথম দিন প্রচন্ড ডিস্টার্ব করেছে মাইক। বাইরে হইয়া যান, এই আরো বড় আছে, আপনারা টানুন টানুন। হ্যাঁ, মাঝখানে কে আছে মাইকটা মাথা রাখুন, টানুন টানুন টানুন। আমাদের ইনস্ট্রুমেন্ট রেডি। মধুমিতা প্রভু, হরে কৃষ্ণ, আগে প্রভুপাদ যাবে, আপনারা আগে টানবেন, আগে প্রভুপাদকে যেতে দিন।
কেউ রথ টানবেন না, এখন কেউ রথ টানবেন না, যখন বলা হবে তখন।
জগন্নাথ দেব মাসির বাড়ির থেকে বাড়ি ফিরছে, চলো আমরাও বাড়ি ফিরি। টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।